সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মনোনয়ন না পাওয়া নিয়ে মুখ খুললেন রুমিন ফারহানা। দুই দল যাই বলে সরকার তাই করে, মন্তব্য মির্জা আব্বাসের। জিয়াউর রহমান ছিলেন লাকি ম্যান, ক্ষমতা না চেয়েও পেয়ে গেছেন, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারির। সিলেটে বিক্ষোভ সমাবেশ থেকে ছাত্র ইউনিয়নের তিন নেতা আটক। রাস্তায় আওয়ামিলিগ পেলেই পেটাবেন, হবে না, যা বললেন বিএনপি নেতা মোশাররফ হোসেন। নিবন্ধন না পেয়ে আমরণ অনশনে মোহাম্মদ তারেক রহমান। আন্তর্জাতিক সালিশে যাচ্ছে Bangladesh ও আদানি গ্রুপ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মনোনয়ন না পাওয়া নিয়ে মুখ খুললেন রুমিন ফারহানা। প্রাথমিকভাবে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থীর তালিকা ঘোষণা করেছে বিএনপি। সোমবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রার্থীদের নাম ঘোষণা করেন। বিএনপির আলোচিত নেত্রী রুমিন ফারহানাকে মনোনয়ন দেওয়া হয়নি, তার আসন ঘোষণা স্থগিত রাখা হয়েছে। এটা নিয়ে নেতাকর্মী ও সমর্থকদের মাঝে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। এ বিষয়ে বেসরকারি টিভি চ্যানেলের এক টকশোতে দলীয় মনোনয়ন না পাওয়ার প্রসঙ্গে মুখ খুললেন রুমিন ফারহানা। রুমিন ফারহানা বলেন, আমার মনোনয়ন আপাতত অন হোল্ড অবস্থায় রয়েছে। বিএনপির দীর্ঘদিনের সহযোগী কিছু দলের সঙ্গে জোটগত সমঝোতার কারণে তেষট্টিটি আসন এখনও ঘোষণা করা হয়নি। পাশাপাশি নতুন কিছু দলের সঙ্গেও জোটের আলোচনা চলছে। তিনি আরো বলেন, দীর্ঘ বারো থেকে পনেরো বছর ধরে সুখে দুঃখে যেসব দল বিএনপির পাশে ছিল তাদের সঙ্গে আসন ভাগাভাগির আলোচনা হচ্ছে। তাই এখনও কিছু আসন ঝুলে আছে, প্রার্থী খুঁজে দেখছে, সেই বিবেচনায় সিদ্ধান্ত চূড়ান্ত হবে। দলের কিছু কর্মী মনোনয়ন না পেয়ে রাস্তায় বিক্ষোভ, টায়ার পুড়িয়ে প্রতিবাদ করছেন। এ প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, বড় দলে প্রার্থীর সংখ্যা স্বাভাবিকভাবেই বেশি থাকে। অনেক আসনে দশ থেকে বারো জন করে প্রার্থী থাকায় চূড়ান্ত নির্বাচন কঠিন। তিনি বলেন, নেতাকর্মীদের আবেগকে শ্রদ্ধা করা উচিত, মন খারাপ হওয়া স্বাভাবিক, তবে পরিস্থিতি দীর্ঘস্থায়ী হবে না। দুই দল যাই বলে সরকার তাই করে, দাবি মির্জা আব্বাসের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করে বলেছেন, সরকারের কার্যক্রম দেখে স্পষ্ট বোঝা যায় তাদের নিজস্ব কোনো শক্তি নেই। এই সরকার দুটি দলের উপরে ভর করে টিকে আছে, একটি তাদের নিজস্ব সৃষ্ট, আরেকটি পুরনো দল।
এই দুটি দল যাই বলে সরকার তাই করে। সর্বশেষ প্রমাণ হলো একটা নির্বাচনী প্রতীক নিয়ে প্রমাণ দিয়ে দিলাম। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে আনন্দ কমিউনিটি সেন্টার আয়োজিত এক স্মরণ সভায় তিনি এসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে মির্জা আব্বাস বলেন, যারা জীবনে মাথা তুলে কথা বলতে পারেনি তারা আজকে মাথা তুলে কথা বলে, চোখে চোখ রেখে কথা বলে। এই সাহস, এই শক্তি কোথায় পেল? এরা কারা? এরা কোত্থেকে এলো? এদের জনভিত্তি কি? এগুলোর ভিত্তি আছে bangladesh এর কোথাও? একটা নির্বাচন দিলে বোঝা যেত কে কয়টা ভোট পায়। বিএনপির এই নেতা বলেন, আমি খুব আশঙ্কা করছি এই দলগুলোকে জেতানোর জন্য সরকার যে কোনো অবৈধ প্রক্রিয়ার আশ্রয় নিতে পারে, যেটা বিগত সরকার করেছিল, যেটা আওয়ামিলিগ সরকার করেছিল, রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে, ঠিক না? এই সরকারও সম্ভবত এরকম কোনো কাজ করে ফেলবে। না হলে এসব অনাকাঙ্ক্ষিত লোকজনদের দেশের জনগণ প্রয়োজনীয় মনে করে না। তারা আজকে লম্বা লম্বা কথা কিভাবে বলে আমি বুঝতে পারি না। জামায়াত ইসলামের দিকে ইঙ্গিত করে মির্জা আব্বাস বলেন, যারা এই bangladesh কেই চায়নি কোনোদিন, তারা bangladesh এর শাসনভার চায়, আমি বুঝি না। উনিশশো সাতচল্লিশ সালে যারা পাকিস্তানের বিরোধিতা করেছে, ওই সময় যারা পাকিস্তান চায়নি, উনিশশো একাত্তর সালে তারা bangladesh এর বিরোধিতা করেছে, উনিশশো ছিয়ানব্বই সালে এবং আরও কয়েকটা সময় এই দেশের জনগণের স্বার্থের বিরুদ্ধে কথা বলেছে। ওরা আজকে লম্বা লম্বা কথা বলে, ধর্মের দোহাই দিয়ে দেশটাকে বিভক্ত করার চেষ্টা করছে, জাতিকে বিভক্ত করার চেষ্টা করছে তারা। জিয়াউর রহমান ছিলেন লাকি ম্যান, ক্ষমতা না চেয়েও পেয়ে গেছেন, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। বিএনপির প্রতিষ্ঠাতা ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে লাকি ম্যান আখ্যা দিয়ে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, জিয়াউর রহমান একজন লাকি ম্যান ছিলেন, ক্ষমতা না চেয়েও পেয়ে গেছেন। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, জিয়াউর রহমানের কিছু ক্যারিশম্যাটিক জায়গা ছিল, সেই জায়গা থেকে উনি অর্থনৈতিক কিছু স্বনির্ভরতায় bangladesh কে নিয়ে গিয়েছিলেন, কিন্তু সে সময় সুযোগ ছিল bangladesh কে নতুন করে পুনর্গঠন করার, উনি সেই সুযোগ মিস করেছেন। এজন্যই আমরা বলি মিলিটারি যেন পলিটিক্সে না আসে। মিলিটারি পলিটিক্সে এলে কিছু ডেভেলপমেন্ট হয়, আপনারা পথে ঘাটে দেখবেন বিভিন্ন কনস্ট্রাকশনের কাজ, যারা সীমান্ত পাহারা দেবে, দেশ পাহারা দেবে, তারা রাস্তাঘাটে ইট বালু সিমেন্ট কংক্রিটের কাজ করছে, খুবই দুঃখজনক। তিনি বলেন, জিয়াউর রহমান রাজনীতিকে যতটা না পুনর্গঠন করেছেন, অর্থনীতিকে ততটাই পুনর্গঠন করেছেন। রাজনৈতিক পুনর্গঠনের কিছু চেষ্টা চালিয়েছেন, কিন্তু উনি সফল হননি। উনি যদি চাইতেন, ওনার হাতে এত ক্ষমতা ছিল, জনগণ যেভাবে সাপোর্ট দিয়েছিল, bangladesh এর গতিপথ উনি ঘুরিয়ে দিতে পারতেন। ওই সময় bangladesh এর নতুন একটি রিফর্ম প্রসেসের মধ্যে যেতে পারত, কিন্তু জিয়াউর রহমান ঐতিহাসিকভাবে এ সুযোগ মিস করেছেন।
সিলেটে বিক্ষোভ সমাবেশ থেকে ছাত্র ইউনিয়নের তিন নেতা আটক। সিলেটে এক বিক্ষোভ সমাবেশ থেকে bangladesh ছাত্র ইউনিয়নের তিন নেতাকে আটক করেছে পুলিশ। আজ মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটার দিকে সিলেট নগরীর চৌহাট্টায় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে তাদের আটক করা হয়। bangladesh ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি আনোয়ার হোসেন সহ শ্রমিক সংগঠক ও রাজনৈতিক নেতাকর্মীদের গণগ্রেফতার ও ষড়যন্ত্রমূলক মামলা দেওয়ার প্রতিবাদে ওই সমাবেশের আয়োজন করা হয়েছিল। তিন নেতাকে আটকের তথ্য নিশ্চিত করেছেন মহানগর পুলিশের উপকমিশনার সাইফুল ইসলাম। তিনি জানান, আটক তিনজন হলেন ছাত্র ইউনিয়নের সিলেট জেলা সংসদের সভাপতি মাশরুক জলিল, সংগঠনটির শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার সংগঠক জুবায়ের আহমেদ ও শান্ত তালুকদার। রাস্তায় আওয়ামিলিগ পেলেই পেটাবেন হবে না, যা বললেন মোশাররফ হোসেন। বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক A B M Mosharraf Hossain বলেছেন, এখন আওয়ামিলিগকে পেয়েছেন রাস্তায় পেটাবেন না হবে না। তিনি বলেন, যারা অন্যায় করেছে তাদের বিচার করবেন আদালত, আমরা আইন হাতে তুলে নেব না। গত রবিবার যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে কলাপাড়ার দলীয় কার্যালয়ের সামনে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে A B M Mosharraf Hossain বলেন, কলাপাড়ায় আওয়ামিলিগ করে এমন অনেক লোক আছে না, তো আওয়ামিলিগের সবাইকে অন্যায় করছে, সবাই কি মানুষের উপর নির্যাতন করছে, সবাই কি মানুষের ধন সম্পদ লুট করছে? অনেক ভালো লোক কলাপাড়ায় আছে না? আমি যদি বিএনপি করে পনেরো বছর কলাপাড়া থাকতে পারি, তো ওনাদেরও রাইট আছে না কলাপাড়ায় থাকার? তিনি বলেন, যারা অন্যায় করেছে অনেকে পালিয়েছে এবং তাদের বিচার করবেন আদালত, আমরা কিন্তু কেউ আইন হাতে তুলে নেব না। নিবন্ধন না পেয়ে আমরণ অনশনে মোহাম্মদ তারেক রহমান। নতুন রাজনৈতিক দল হিসেবে আমজনতা দল নির্বাচন কমিশনের নিবন্ধন না পাওয়ায় দলটির সদস্য সচিব তারেক রহমান কমিশনের সামনে আমরণ অনশনে ডাক দিয়েছেন। মঙ্গলবার বিকেল চারটার দিকে আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের প্রধান ফটকের সামনে বসে আমরণ অনশনের ডাক দেন তিনি। নিজের ফেসবুকেই এ তথ্য জানিয়েছেন তারেক রহমান। ফেসবুক পোস্টে তিনি বলেন, তেতাল্লিশ লাখ গ্রাহকের অর্থ লুট করে এক মাস আগে এসে দল খুলে নিবন্ধন পেল ডেস্টিনি। এর আগে জাতীয় লীগকে নিবন্ধনের নাম ঘোষণা করেছিল ইসি, পরে সব ফাঁস হওয়ার পর স্থগিত করে। তিনি বলেন, আমরা বছরের পর রাজনীতি করে নিবন্ধিত হই না, রাজনীতি শুধু বুর্জোয়ারদের জন্য, নিবন্ধনের ঘোষণা নয় শুধু। যারা জাতীয় লীগের নাম প্রস্তাব করেছিল তাদের শাস্তি চাই, না হলে আমরণ অনশন মৃত্যুর দিকে ঠেলে দেবে। আন্তর্জাতিক সালিশে যাচ্ছে bangladesh ও আদানি গ্রুপ। বিদ্যুৎ বিল পরিশোধ ও ব্যয় হিসাব নিয়ে তৈরি হওয়া বিরোধ মেটাতে bangladesh ও ভারতের আদানি পাওয়ার আন্তর্জাতিক সালিশ প্রক্রিয়া যেতে সম্মত হয়েছে। ভারতের ধনকুবের গৌতম আদানির মালিকানাধীন প্রতিষ্ঠানটি দুই হাজার সতেরো সালের চুক্তি অনুযায়ী পূর্ব ভারতের গড্ডা বিদ্যুৎ কেন্দ্র থেকে bangladesh এ বিদ্যুৎ সরবরাহ করছে, যা দেশের মোট চাহিদার প্রায় দশ শতাংশ।
আদানি পাওয়ারের মুখপাত্র সোমবার এক বিবৃতিতে জানান, কিছু ব্যয় ও বিলিং নিয়ে মতবিরোধ রয়েছে। উভয় পক্ষ সালিশ আহ্বানে সম্মত হয়েছে। আমরা দ্রুত ও পারস্পরিকভাবে লাভজনক সমাধানে আশাবাদী। তবে bangladesh এর বিদ্যুৎ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান রয়টার্সকে বলেন, আলোচনা প্রক্রিয়া এখনো চলছে, প্রয়োজনে সালিশে যাওয়া হবে।